গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকে পাঠ করে শোনাবো জয়ন্ত_কুমার_জয়ের লেখা একটা ছোট banglagolpo। গল্পের নাম pratyakkhan। স্ত্রীকে বাসায় রেখে বন্ধুর বিয়েতে উপস্থিত হলাম। চারদিকে গিজগিজ করছে মেয়ে। চোখ আটকালো একটা মেয়েতে। মেয়েটা কাছে এসে বলল, তুমি এখানে? বললাম, বন্ধুর বিয়ে। টুকটাক কথাও হলো। ও এখনো বিয়ে করেনি। মানে যতটুকু বুঝলাম অন্যত্র সম্পর্ক ছিল, যা আমাদের বিচ্ছেদের কারণ ছিল। বললাম, সে আসেনি? ও মৃদু হাসল। বুঝলাম তার সাথেও সম্পর্কটা টেকেনি। বড্ড জানতে ইচ্ছা করলো সম্পর্কটা কার দিক থেকে বিচ্ছেদ হয়েছে, যার জন্য আমায় ছেড়ে গিয়েছিলে। আফসোস, এ প্রশ্ন কখনোই করতে পারবো না। অনুমান করলাম ছেলেটা নিশ্চয়ই ছাড়েনি। ও এমন একটা মেয়ে যাকে ভালো না বেসে পারা যায় না। মার কথা জিজ্ঞেস করলে, বললাম দেড় বছর হয়েছে। বউয়ের ছবি দেখি। ছবি দেখালাম। বলল, ভারী মিষ্টি দেখতে। হ্যাঁ। এরপর কুশলাদি বিনিময়ের মধ্যে দিয়ে বিদায় নিলাম। রাতে এস এম এস, অতঃপর রিপ্লাই, আজও ভালোবাসি, নতুন করে শুরু করা যায় না? মনের ভিতর তোলপাড় শুরু হলো। ঘুমন্ত বউয়ের দিকে তাকালাম, অতঃপর রিপ্লাই, আমার জীবনে অনিশ্চিত তুমি থাকাতে সবার হাতছানি এড়িয়েছিলাম। এখন তো জীবনে নিশ্চিত একজনকে পেয়েছি। আমি ওর জন্য সৎ, যেমনটা তোমার জন্য ছিলাম। তুমি বোঝোনি। ভালো থেকো।